প্রয়োজনে এই দেশ থেকে যারা সম্পদ লুট করে রিজার্ভ ফান্ড খালি করেছে, যারা এদেশের সম্পদকে বাহিরে পাচার করেছে, দেশকে শূন্য যারা করেছে, তাদের তদন্ত না করলেও দুদক দিয়ে এদেশের মাদ্রাসার মুহতামিম ও মাদ্রাসার অ্যাকাউন্টকে তারা জব্দ করার চেষ্টা করেছে, হিসাব নেওয়ার চেষ্টা করেছে। এগুলো অবশ্যই এই দেশের মাটিতে দ্বীন ও ইসলাম একাত্মবাদ রক্ষার চেষ্টা নয়, বরঞ্চ মুসলমানের চোখে কালো চশমা পরায় দিয়ে তাদেরকে অন্ধ বানায় তাদের সমাজে নাস্তিকতার চাষাবাদ আর কাদিয়ানির চাষাবাদ করার সুদূর প্রসারী নীল নকশার চক্রান্ত 16টি বছর পর্যন্ত আওয়ামী লীগ এদেশে বাস্তবায়ন করেছে। আল্লাহর শুকর, এদেশের আলেমরা তারা জেল খেটেছে, শাপলা চত্বরে রক্ত দিয়েছে, রাজপথে তারা লড়েছে, তারা জেলখানার কুঠুরিতে চোখের পানি ফেলে ফেলে মহান আল্লাহর কাছে দোয়া করেছে। তাদের সারা বছরের কোরবানির ফসল আবাবিল পাখি করে ছাত্র জনতাকে আল্লাহ তাআলা ময়দানে পাঠিয়েছে। আব্রাহার চাইতে নিকৃষ্ট কায়দায় হাসিনা ও তার দোসররা দেশ ছেড়ে পলায়ন করে পালিয়েছে। আমি যখন বঙ্গভবনে যাই, গণভবনের পাশ দিয়ে যখন যাই গাড়ি নিয়ে, আর গণভবনের বেহাল দশা যখন নজর করে তাকায় দেখি, তখন আমার চিন্তা হয়, কল্পনার জগতে অনেক কিছু ভাসতে থাকে। কারণ গণভবনের পাশ দিয়ে যখন যাই, তখন দেখি গণভবনের চতুর্দিকে ডবল গাঁথনির ইটকে ছাত্র জনতা খুলে ফেলেছে, চতুর্পাশের বাউন্ডারির কোনো ইট নাই। এই ছাত্ররা গণভবনে গিয়ে হাসিনার গণভবনে তার বিছানায় জুতা পায়ে দিয়ে আরাম করেছে। যা কিছু সে রান্না করেছে দুপুরে খাবার, সেগুলো দিয়ে তারা দুপুরের ভোজন করেছে। হাসিনাকে খুঁজে পায় নাই। এর আগেই আপা তিনি পালায়ন করে চলে গিয়েছে, তিনি হেলিকপ্টারে চলে উড়ে পালিয়ে চলে গেছে, তিনি থাকেন নাই। ধন্যবাদ জানাই আপাকে যে আপা, স্বাধীনতার পর থেকে পৃথিবীর কোন দেশের ইতিহাস এমনটি আমরা শুনি নাই যে রাষ্ট্রপ্রধান এইভাবে উড়ে পালায়া গেছে। আপনি এর একটা দৃষ্টান্ত পেশ করেছেন দেশের মাটিতে, জমিনের উপরে, যে জালিমের বিদায় কিরকম হয়, এর একটা দৃষ্টান্ত আপনি পেশ করেছেন, ধন্যবাদ জানাই আপনাকে। তবে গণভবনের দেয়ালগুলো যখন দেখি তখন মনে হয় আপা যদি পালায়া না যায়, কোন কারণে যদি গণভবনে সাহস করে হিম্মত করে বসে থাকতো, তাইলে ছাত্র জনতা কি করতো, এটা আমার কল্পনায় আসে যে এই ছাত্র জনতা গণভবনের চতুর্দিকের ইটগুলো যেমন তুলে ফেলেছে, তুলে নিয়েছে, খুলে নিয়েছে, হাসিনা তোমাকে বসা পাইলে তোমার গায়ের চামড়া খুলে ফেলতো। শুভ বুদ্ধি উদয় হয়েছে তোমার যে তুমি পালায়ন করে চলে গেছ, দেশের মানুষ নাজাত পেয়েছে, আবার হুমকি দাও যে কোনো সময় আসতে পারি, ঢুকে যেতে পারি। ধন্যবাদ জানাই বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টাকে, ধন্যবাদ জানাই, তিনি এদেশের সকল রাজনৈতিক দলকে ডেকে একসাথে বসিয়ে নিজের মতকে পেশ করেছে এবং ভারতকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছেন। ধন্যবাদ জানাই। হ্যাঁ, মুসলিম দেশের একজন সৈনিক হিসেবে।